আসসালামু আলাইকুম। খুব সহজে স্পোকেন ইংলিশ শিখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজ আমরা শিখব ওষুধ অর্থাৎ মেডিসিন সম্পর্কিত ভোকাবুলারি। তো চলুন শুরু করি। অ্যাম্পুল, অ্যাম্পুল অর্থ ক্ষুদ্র কাচের শিশি। বটল, বটল অর্থ বোতল। ব্যান্ডেজ, ব্যান্ডেজ অর্থ পট্টি। কম্পাউন্ডার, কম্পাউন্ডার অর্থ কম্পাউন্ডার যে ব্যক্তি বিভিন্ন উপাদান মিশিয়ে ঔষধি প্রস্তুত করে। ডায়েট, ডায়েট অর্থ সাধারণ খাদ্য, চিকিৎসাগত কারণে নির্ধারিত খাবার। ড্রেসিং, ড্রেসিং অর্থ ক্ষুদ্র স্থান পরিষ্কার করে পট্টি বাঁধা। ডিসপেন্সারি, ডিসপেন্সারি অর্থ ওষুধের দোকান। ডোজ, ডোজ অর্থ মাত্রা। ড্রপ, ড্রপ অর্থ ফোঁটা। ড্রাগ, ড্রাগ অর্থ ঔষধ, ওষুধ তৈরির কাজে ব্যবহৃত উপাদান। ডেন্টিস্ট, ডেন্টিস্ট অর্থ দন্ত চিকিৎসক। ডক্টর, ডক্টর অর্থ ডাক্তার। ফার্মেন্টেশন, ফার্মেন্টেশন অর্থ সেক দেওয়া। গার্গিলিং, গার্গিলিং অর্থ কুলকুচি অথবা কুলকুচা। হসপিটাল, হসপিটাল অর্থ হাসপাতাল। লিনিমেন্ট, লিনিমেন্ট অর্থ মালিশ। মেডিসিন, মেডিসিন অর্থ ঔষধ অথবা চিকিৎসাবিদ্যা। মিক্সচার, মিক্সচার অর্থ মিশ্রণ। অয়েন্টমেন্ট, অয়েন্টমেন্ট অর্থ মালিশ। অপারেশন, অপারেশন অর্থ অস্ত্রোপচার। পিল, পিল অর্থ বড়ি। পাউডার, পাউডার অর্থ গুঁড়া। পোল্টিস, পোল্টিস অর্থ প্রলেপ। ফাইল, ফাইল অর্থ শিশি অথবা ছোট শিশি। ফিজিশিয়ান, ফিজিশিয়ান অর্থ চিকিৎসক। পেশেন্ট, পেশেন্ট অর্থ রোগী। পার্গেটিভ, পার্গেটিভ অর্থ কোষ্ঠ পরিষ্কারক দ্রব্য। সার্জারি, সার্জারি অর্থ শল্য চিকিৎসা। সিরিঞ্জ, সিরিঞ্জ অর্থ পিচকারি। সার্জন, সার্জন অর্থ শল্য চিকিৎসক। ট্রিটমেন্ট, ট্রিটমেন্ট অর্থ চিকিৎসা। ট্যাবলেট, ট্যাবলেট অর্থ বড়ি। থার্মোমিটার, থার্মোমিটার অর্থ তাপমান যন্ত্র। টিংচার, টিংচার অর্থ এক প্রকার ভেষজ নির্যাস আরও।